আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে সমযোজী বন্ধন নিয়ে কি করবো আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে আমরা জানি যে অধিক আয়নীকরণ শক্তি সম্পন্ন মৌলগুলো ইলেকট্রন ত্যাগ করতে পারে না, আবার কম ইলেকট্রন আসক্তি সম্পন্ন মৌল সমূহ সহজে ইলেকট্রন গ্রহণ করতেও পারে না। যেমন এই যে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন আছে, ফলে ক্লোরিন তার শক্তি স্তর থেকে ষাটটি ইলেকট্রন ত্যাগ করতে কি করতে পারবে না, কেননা ষাটটা ইলেকট্রন ত্যাগ করা কিন্তু খুবই কঠিন। দেখো সেই কথা এখানে বলতেছে যে এই যে ষাটটি ইলেকট্রন ত্যাগ করতে চাইলেও সে পারবে না, বরং একটি বা দুইটি গ্রহণের প্রবণতা দেখায় এবং এই ক্ষেত্রে দুইটি ক্লোরিন পরমাণু যখন নিজেদের কাছাকাছি আসবে তখন প্রত্যেকটি ক্লোরিন পরমাণু সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন এসে জোড়বদ্ধ হয়ে উভয় পরমাণুই ইলেকট্রন দুটি কি করবে ভাগাভাগি করে নেবে। অর্থাৎ যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে তোমার পাঁচটা ছয়টা সাতটা করে ইলেকট্রন থাকে, আসলে এরা হচ্ছে কি করতে পারে না, ইলেকট্রনগুলো ত্যাগ করতে পারে না। এরা মূলত কি করে, একটা দুইটা বা তিনটা ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তর থেকে উভয় পরমাণু পরস্পরের সাথে শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে জোড়বদ্ধ হয়ে মূলত কি করে তাদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন কাঠামো লাভ করে। দেখো একে আমরা কি বলি, ইলেকট্রন শেয়ারিং বলা হয় বা ইলেকট্রন ভাগাভাগি ফলে। ফলস্বরূপ দুটি ইলেকট্রন পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন লাভ করে এবং নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস অর্জন করে, এবং যেই কারণে দুটি ক্লোরিন পরমাণু একে অপরের থেকে দূরে সরে যেতে পারে না এবং এরা এক ধরনের বন্ধনে আবদ্ধ হয় এবং এই ধরনের বন্ধনকে কি বলবো আমরা হচ্ছে সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন দিয়েই যে যৌগ তৈরি হয় তাকে আমরা সমযোজী যৌগ বলা হয়। যেমন দেখো এখানে একটা এই যে দুটা ক্লোরিন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে মূলত হচ্ছে ক্লোরিন অণু গঠন করতেছে, অর্থাৎ দেখো যে ক্লোরিন আবার হচ্ছে ক্লোরিন পরস্পরের সাথে বিক্রিয়া করে মূলত হচ্ছে কি ক্লোরিন টু, অর্থাৎ এই ক্লোরিন অণু গঠন করতেছে। তার মানে এখানে কিন্তু তারা ইলেকট্রন কি করতেছে না, যে একজন ত্যাগ করতেছে বা একজন নিচ্ছে এমন না, মূলত হচ্ছে এই যে এই ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তর সাতটা আছে, সে কি করে একটা কি করবে এর একটা পরমাণু ইলেকট্রন আর এটার হচ্ছে একটা ইলেকট্রন, এরা পরস্পরের সাথে কি করতেছে এই যে জোড়বদ্ধ হয়ে মূলত উভয় পরমাণু শেয়ার করতেছে। ফলে কি হচ্ছে যে দুইটা পরমাণুরই সর্বশেষ শক্তি স্তর কয়টা করে ইলেকট্রন হয়ে যাচ্ছে, মূলত আটটা করে ইলেকট্রন হয়ে যাচ্ছে। তাহলে দেখো যে সমযোজী এক একক বন্ধন এবং যখন বন্ধনে অংশগ্রহণকারী দুটি পরমাণু প্রত্যেকটি থেকেই একটি করে ইলেকট্রন বন্ধনে অংশ নেয় এবং একটি ইলেকট্রন জোড় সৃষ্টি করে এবং এইভাবে মূলত সমযোজী বন্ধন গঠন করে। ঠিক একইভাবে দেখো অক্সিজেন, তাহলে অক্সিজেনের আমার কত মূলত হচ্ছে অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে থাকে হচ্ছে কয়টা করে, ছয়টা করে। অর্থাৎ আমরা কি জানি যে অক্সিজেন মূলত হচ্ছে কত আট, তাহলে ইলেকট্রন বিন্যাস কি যে one s two two s two two p কত হবে আমার হচ্ছে কত হবে ফোর হবে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে আমার ইলেকট্রন থাকে কয়টা, মূলত হচ্ছে কয়টা, যে ছয়টা। তার মানে দেখো এই যে এখানে দুইটা, এখানে দুইটা, আর এই যে এখানে দুইটা থাকবে, এই ছয়টা। আবার এই পাশে আবার এই অক্সিজেনেরও কয়টা থাকবে, এই যে দুইটা, দুইটা কয়টা হবে, চারটা। আর এখানকার দুটো এরা কি করতেছে, এই প্রথম অক্সিজেনের দুইটা আর পরের অক্সিজেনের দুইটা, অর্থাৎ এই দুইটা দুইটা করে মোট চারটা। দেখো তারা পরস্পরের সাথে কি করতেছে, মূলত হচ্ছে শেয়ার করতেছে বা ভাগাভাগি করতেছে। ফলে দেখো উভয় অক্সিজেন পরমাণুরই সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন হয়ে যাচ্ছে কয়টা করে, আটটা করে। ফলে এরা তাদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নিয়নের ইলেকট্রন কাঠামো লাভ করে এবং স্থিতিশীল অর্জন করে। অর্থাৎ তাহলে এখানে আমাদের কি হবে, এই যে অক্সিজেন প্লাস অক্সিজেন মিলে তোমার কি হবে, অক্সিজেন অণু গঠন করে, অর্থাৎ ও টু গঠন করে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো। এইবার তারপরে নাইট্রোজেনের ঠিক একইভাবে নাইট্রোজেন আমার কত থাকে, নাইট্রোজেনের মূলত হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে মূলত হচ্ছে কয়টা, আমার হচ্ছে পাঁচটা, অর্থাৎ নাইট্রোজেন কত সেভেন, তাহলে সেভেন এ যদি ইলেকট্রন বিন্যাস করে তাহলে কত হবে one s two, two s two, two p কত হবে আমার হচ্ছে থ্রি হবে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে পাঁচটা, তার মধ্যে এখানে দুইটা আর এখানে মূলত এর তিনটা আর এই এরও হচ্ছে তিনটা, মূলত হচ্ছে মোট ছয়টা তারা কি করতেছে পরস্পরের সাথে শেয়ার করতেছে, অর্থাৎ এ তিনটা দিচ্ছে এ তিনটা দিচ্ছে, অর্থাৎ মোট ছয়টা কি করতে শেয়ার করতেছে। ফলে এখানে ছয়টা আর এখানে দুইটা কয়টা আটটা। ঠিক এই পরমাণু দেখো এখানে ছয়টা আর এখানে দুইটা, মোট আটটা। তার মানে এইভাবে এরা কি করতেছে তাদের নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্থাৎ নিয়নের কাঠামো কি করতেছে লাভ করতেছে। তার মানে এখানে হচ্ছে নাইট্রোজেন আর নাইট্রোজেন কি করবে, এখানে হচ্ছে তাহলে নাইট্রোজেন আর নাইট্রোজেন বিক্রিয়া করে মূলত হচ্ছে নাইট্রোজেন অণু তৈরি করে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আসলে কিভাবে এই ইলেকট্রনগুলো শেয়ার করতেছে। তোমরা এখান থেকে একটু মনে রাখবা যে আসলে প্রকৃতিতে আমাদের হচ্ছে এই যে দ্বিপরমাণুক মৌল রয়েছে হচ্ছে কয়টা, সাতটা, অর্থাৎ দ্বিপরমাণুক মৌল কোনগুলো, দ্বি পরমাণু মৌল, তার মানে আমাদের হচ্ছে মোট রয়েছে কয়টা সাতটা। একটা হচ্ছে হাইড্রোজেন, অর্থাৎ এটা কখনো সিঙ্গেল ভাবে থাকবে না, অর্থাৎ এইচ টু হাইড্রোজেন, তারপরে হচ্ছে অক্সিজেন, নাইট্রোজেন, তারপরে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন আর মূলত হচ্ছে ব্রোমিন আর কে হচ্ছে আয়োডিন। তাহলে এখানে কয়টা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, অর্থাৎ এই সাতটা তোমার হচ্ছে কি দ্বিপরমাণু মৌল, অর্থাৎ এরা সবসময় তোমার হচ্ছে কি থাকবে এই যে সিঙ্গেল ভাবে থাকে না, এরা মূলত হচ্ছে তোমার এরকম টু টু আকারে থাকবে। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো। তো চলো আমরা এই সমযোজী যৌগ সম্পর্কে আরো একটু বিস্তারিত একটু জেনে নেওয়া যাক। তাহলে এবার হচ্ছে আমাদের হচ্ছে সমযোজী বন্ধন, তার মানে কি তোমরা তোমরা ইতিপূর্বে জেনেছো যে একটি ধাতব পরমাণু ও একটি অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় ধাতু তার সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন অধাতব পরমাণু সর্বশেষ শক্তি স্তর স্থানান্তর করে ক্যাটায়ন অ্যানায়ন তৈরির মাধ্যমে আয়নিক যৌগ সৃষ্টি করছে। কিন্তু তুমি যদি দুটি অধাতব পরমাণুর মধ্যে রাসায়নিক সংযোগ করাতে চাও তাহলে সেটা কিভাবে ঘটবে?
তাহলে অধাতুর বেলায় পরমাণুর সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করা সহজ নয় বলে তাদের ভিতর বন্ধন তৈরি করাও কঠিন বলে মনে হতে পারে। কিন্তু বাস্তবে দুইটি অধাতব পরমাণু বন্ধন গঠন করে, যেমন দুটি ক্লোরিন পরমাণু যখন কাছাকাছি আসে তখন তাদের মধ্যে এক ধরনের রাসায়নিক বন্ধন তৈরি হয় এবং ক্লোরিন অণুতে পরিণত হয়। অর্থাৎ যেটা আমরা দেখলাম যে আসলে এই যে দুইটা ক্লোরিন পরমাণু পরস্পরের কাছাকাছি আসে মূলত হচ্ছে কি করতেছে, আবার একটা বন্ধন সৃষ্টি করতেছে, যেটাকে আমরা কি বলতেছি হচ্ছে সমযোজী বন্ধন। তাহলে প্রশ্ন হলো যে কিভাবে এই যে দুটি অধাতব ক্লোরিন পরমাণু একে অপরের বন্ধন তৈরি করে এবং এদের সর্বশেষ শক্তি স্তরে ষাটটি করে ইলেকট্রন আছে। তার মানে আমরা ক্লোরিন যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হবে one s two, two s two, two p six, three s two, three p five, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে আমার ইলেকট্রন রয়েছে কয়টা, ষাটটা। ফলে সে কিন্তু ইলেকট্রন ত্যাগ করতে পারবে না। দেখো ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ষাটটি ইলেকট্রন থাকে, ক্লোরিন পরমাণু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন প্রদান করতে চাইবে না, বরং গ্রহণের প্রবণতা দেখা যাবে, কেননা তার শুধুমাত্র একটা ইলেকট্রন গ্রহণ করলে তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ আর্গনের কাঠামো কি করতে পারবে, লাভ করতে পারবে এবং সে স্থিতিশীল অবস্থায় আসবে। কিন্তু দাতা পরমাণু না থাকায় গ্রহণ প্রক্রিয়াও ঘটবে না। তাই দুটি ক্লোরিন পরমাণু কাছাকাছি এলে প্রত্যেকটি পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন এসে জোড়বদ্ধ হয় এবং ইলেকট্রন জোড় উভয় পরমাণু নিউক্লিয়াসের মাঝামাঝি অবস্থান করে। অর্থাৎ সেটাই দেখো যে এই যে এখান থেকে মূলত হচ্ছে দুইটা চলে এসেছে, তাহলে এ একটা দিয়েছে, অর্থাৎ দেখো এই যে এই ক্লোরিন একটা দিয়েছে আর এই ক্লোরিন একটা দিয়েছে, অর্থাৎ এইভাবে তারা কি করতেছে উভয় পরমাণু পরস্পরের দুটো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দেখো কি করতেছে, তারা বন্ধন গঠন করতেছে। তাহলে একে ইলেকট্রনের ভাগাভাগি বা ইলেকট্রন শেয়ারিং বলে। এর ফলে উভয় পরমাণু তাদের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন লাভ করে এবং নিষ্ক্রিয় গ্যাস এর ইলেকট্রন বিন্যাস লাভ করে। ফলস্বরূপ দুটি ক্লোরিন পরমাণু নিউক্লিয়াসগুলো একে অপরের কাছ থেকে দূরে সরে যেতে পারে না, কারণ এরা এক ধরনের বন্ধনে আবদ্ধ এবং এই ধরনের বন্ধনকে আমরা কি বলবো, সমযোজী বন্ধন বলা হয়। তাহলে অর্থাৎ আমরা তাহলে এবার সমযোজী বন্ধন কাকে বলবো, যে এই যে দুইটি অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় অধাতব পরমাণুদ্বয় তাদের সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক বা একটি করে ইলেকট্রন সর্ব এক জোড়া ইলেকট্রন তৈরি করে এবং এরপরেই এই এক জোড়া ইলেকট্রন উভয় পরমাণু শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে আমরা কি বলি, সমযোজী বন্ধন বলা হয়। তাহলে যে যৌগে সমযোজী বন্ধন থাকে তাকে সমযোজী যৌগ বলে। তাহলে প্রতিটি সমযোজী বন্ধনে দুটি করে ইলেকট্রন অংশগ্রহণ করে এবং এই সমযোজী বন্ধনকে একটি রেখা মাধ্যমে কি করা হয়, প্রকাশ করা হয়। অর্থাৎ আমরা যে এই যে কি দেখলাম যে ক্লোরিন আর ক্লোরিন পরস্পরের সাথে বিক্রিয়া করে আমরা কি উৎপন্ন করতেছি যে ক্লোরিন টু, অর্থাৎ এটাকে তুমি এইভাবেও লিখতে পারবা যে ক্লোরিন মাইনাস কত হচ্ছে ক্লোরিন, অর্থাৎ এটা একটা হচ্ছে কি বন্ধন, এটা কি বোঝাচ্ছে, একটা বন্ধন বোঝাচ্ছে। তাহলে এই যে ইলেকট্রন সমূহকে আমরা ডট এবং ক্রস চিহ্ন দ্বারা কি করতে পারি, প্রকাশ করতে পারি। দেখো বেশি নিচে কিছু উদাহরণ দেওয়া আছে যে ক্লোরিন অণুতে দুটি ক্লোরিন বিদ্যমান, তাহলে ক্লোরিন অণুর সংকেত হলো সিএল টু। আমরা আগে দেখছি যে আসলে আমাদের হচ্ছে এই দ্বিপরমাণুক মৌল হচ্ছে সাতটা, তার মধ্যে ক্লোরিনও সাতটা, এই কারণে সে ক্লোরিন কখনো সিঙ্গেল অবস্থায় থাকবে না, তারপর সে টু অবস্থাতে দ্বিপরমাণু অবস্থায় থাকবে। তাহলে অনেক উম অধাতু অণু আকার আছে, যেমন হাইড্রোজেন, তারপর অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, তারপর হচ্ছে ফসফরাস, ব্রোমিন, আয়োডিন, ফ্লোরিন, তারপরে হচ্ছে এগুলোই মূলত হচ্ছে আমরা কি করে এই যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা সমযোজী বন্ধনের মাধ্যমে কি করে যৌগ গঠন করে। যেমন এখানে দেখো দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পরের সাথে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, অর্থাৎ এ একে অর্থাৎ দুটোই পরস্পরের সাথে শেয়ার করতেছে, ফলে তাদের সর্বশেষ শক্তি স্তরে দুটো করে ইলেকট্রন হয়ে যাচ্ছে, ফলে তারা তাদের নিষ্ক্রিয় অর্থাৎ নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ হিলিয়ামের ইলেকট্রন কাঠামো লাভ করতেছে। তাহলে দেখো হাইড্রোজেন অণুতে সমযোজী বন্ধন গঠন। তাহলে এই যে হাইড্রোজেন অণুতে সমযোজী বন্ধন তাহলে কিভাবে গঠন করতেছে? হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন বিন্যাস হচ্ছে ওয়ান এস ওয়ান, কেননা তাদের সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রনই থাকে। তাহলে দুটি হাইড্রোজেন পরমাণু যখন কাছাকাছি আসে তখন উভয় পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ার করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন গঠন করে এবং এর ফলে তোমার হাইড্রোজেন অর্থাৎ হাইড্রোজেন এবং হাইড্রোজেনের মধ্যে সমযোজী বন্ধন গঠন করে। যেমন দেখো এই যে এখানে ডট দ্বারা মূলত হচ্ছে হাইড্রোজেনের একটা ইলেকট্রনকে বোঝানো হচ্ছে এবং এই দুটো যখন পরস্পরের কাছে থাকবে এবং এই দুটা ইলেকট্রন পরস্পর কি করতেছে, শেয়ার করতেছে, যাকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি, ডট দ্বারা। তুমি চাইলে ক্রস দ্বারা প্রকাশ করতে পারো। এবার অক্সিজেন অণুতে সমযোজী বন্ধন, তাহলে অক্সিজেন পরমাণুর ইলেকট্রন বিন্যাসে আমরা দেখবো যে one s two, two s two আর হচ্ছে টু পি সিক্স। তাহলে অক্সিজেন পরমাণু সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অপেক্ষা দুটি ইলেকট্রন কম থাকে, ফলে এখানে কোনো দাতা ইলেকট্রন দাতা পরমাণু না থাকে, তারা কি করবে, এই যে দুইটা অক্সিজেন পরমাণু তারা তাদের সর্বশেষ শক্তি স্তর থেকে দুটি করে ইলেকট্রন পরস্পরের সাথে শেয়ার করবে, অর্থাৎ কি করবে, এই যে এই দুটা এই যে এই দুটা কি করবে পরস্পর শেয়ার করবে, তার মানে এখানে মোট হয়ে যাবে কয়টা, আমার হচ্ছে চারটা, তাহলে এখানে চারটা আর এখানে দুইটা ছয়টা, ওখানে আটটা, তার মানে কি সে কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো লাভ করলো। আবার হচ্ছে এখানে চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানেও কিন্তু চারটা হয়ে গেল, তার মানে দুটা পরমাণু কিন্তু তাদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন কাঠামো লাভ করে। ফলে কিভাবে যে দুটাই দুটা পরমাণু দুটা দুটা করে ইলেকট্রন কি করবে, তারা হচ্ছে পরস্পরের সাথে শেয়ার করবে বা ভাগাভাগি করবে। তাহলে এই যে এই রূপ দুটি অক্সিজেন পরমাণু কাছাকাছি এলে তাদের উভয় পরমাণু নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তর আটটি করে ইলেকট্রন গঠন করে। ফলে তাদের মধ্যে এই যে যেহেতু আমরা কি জানি যে দুইটা ইলেকট্রন মিলে মূলত হচ্ছে একটা বন্ধন হয়, অর্থাৎ দুইটা ইলেকট্রন মিলে একটা বন্ধন, যেহেতু এখানে মোট চারটা আছে, চারটা মিলে আমার কয়টা বন্ধন হবে, দুটো বন্ধন হবে, অর্থাৎ এই কারণে অক্সিজেনের মধ্যে মূলত কি থাকে, দ্বিবন্ধন থাকে। তাহলে এই ক্ষেত্রে উভয় পরমাণু দুটি করে মোট চারটি ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধনের সংখ্যা হয় মূলত হচ্ছে দুইটি। তাহলে এবার দেখো অক্সিজেন আর অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে অক্সিজেন টু বা ও টু গঠন করতেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তারপরে আমাদের যদি আমরা নিচের দিকে যাই যে দেখবো এবার হচ্ছে পানি সম্পর্কে কিছু বলা আছে যে পানিকে কেন আমরা হচ্ছে পোলার সমযোজী যৌগ বলা হয়। দেখো পানি একটি হচ্ছে সমযোজী যৌগ, তাহলে এখানে একটি অক্সিজেন পরমাণু দুটি হাইড্রোজেন পরমাণু সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে, কিন্তু অক্সিজেন পরমাণু হাইড্রোজেন পরমাণু থেকে বেশি তড়িৎ ঋণাত্মক হওয়ার কারণে পানির অণু সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রন দুটি অক্সিজেনের দিকে সামান্য সরে যায় এবং সেই কারণে অক্সিজেন পরমাণু আংশিক তোমার ঋণাত্মক চার্জ প্রাপ্ত হয় আর হাইড্রোজেন আংশিক ধনাত্মক চার্জ প্রাপ্ত হয়। অর্থাৎ এখানে ঘটনাটা কি করতেছে যে পানি, এই যে পানির অণুর মধ্যে মূলত হচ্ছে কি থাকে, দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। অর্থাৎ এই অক্সিজেনের হচ্ছে কি থাকে, এই অক্সিজেনের মূলত হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি থাকে আর এই হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক কম থাকে। ফলে কি হয়, এদের মধ্যে যে শেয়ারকৃত ইলেকট্রন যুগল আছে, অর্থাৎ দুইটা তো শেয়ার করবে, ফলে এই ইলেকট্রন যুগল তোমার হচ্ছে কার দিকে, এই অক্সিজেনের দিকে একটু বেশি আকর্ষিত হয়। ফলে এই তোমার অক্সিজেন হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ আংশিক ঋণাত্মক আধানযুক্ত হয় আর তোমার হচ্ছে হাইড্রোজেন আংশিক ধনাত্মক আধান হয়। যেহেতু তোমার এই যে পানির অণুতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়, এই কারণে আমরা পানির অণুকে কি বলি, পোলার সমযোজী যৌগ। তাহলে দেখো অন্যদিকে হাইড্রোজেন পরমাণু থেকে ইলেকট্রনগুলো সরে যাওয়ার কারণে সেগুলো আংশিক ধনাত্মক চার্জ প্রাপ্ত হয় এবং উল্লেখ্য যে পানিতে অক্সিজেন ও হাইড্রোজেন পরমাণুর মধ্যে দুটি সমযোজী বন্ধন থাকে এবং এই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। অর্থাৎ দেখো এখানে এই যে এখানে অক্সিজেন আর হচ্ছে এখানে হাইড্রোজেন, যেহেতু এই যে অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে দুটো ইলেকট্রন শেয়ার করতেছে, ঠিক এই হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে দুটো ইলেকট্রন, যেহেতু অক্সিজেনের আমরা কি জানি যে তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, অর্থাৎ সে কি করে এই ইলেকট্রনগুলোকে তার নিজের দিকে একটু বেশি আকর্ষণ করে, ফলে হাইড্রোজেনের কাছ থেকে এই ইলেকট্রনগুলো এই অক্সিজেনের দিকে বেশি সরে যায়। দেখো তাই গেছে, ফলে কি হয় এই যে অক্সিজেন আমার হচ্ছে ঋণাত্মক আধান বিশিষ্ট হয় আংশিক, আর হাইড্রোজেন মূলত হচ্ছে আংশিক ধনাত্মক আধান বিশিষ্ট হয়। যেহেতু আমার এই যে এখানে পানির অণুতে একটা পোলারিটি অর্থাৎ আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হচ্ছে, এই কারণে আমরা পানির অণুকে কি বলবো, হচ্ছে পোলার সমযোজী যৌগ। দেখো এটা বলতেছে এইভাবে ধনাত্মক ও ঋণাত্মক চার্জের সমযোজী যৌগকে পোলার সমযোজী যৌগ বলে। সুতরাং পানি হচ্ছে পোলার সমযোজী যৌগ এবং পোলার দ্রাবক। যেমন পানিতে যখন আয়নিক যৌগ যোগ করা হয় তখন পানির অণুর ধনাত্মক প্রান্ত আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্ত বা অ্যানায়নকে কি করে আকর্ষণ করে। তাহলে অনুরূপভাবে পানির ঋণাত্মক প্রান্ত আয়নিক যৌগের ধনাত্মক প্রান্তকে আকর্ষণ করে এবং যখন এই আকর্ষণ বলের মান আয়নিক যৌগের ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যকার আকর্ষণ বল থেকে বেশি হবে তখন ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পানির অণু দ্বারা কি হবে পরিবেষ্টিত হয়ে যায় এবং এইভাবে আয়নিক যৌগ পানিতে কি হতে থাকে দ্রবীভূত হতে থাকে। তাহলে অন্যদিকে এই সমযোজী যৌগ ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকে না, ফলে এসব যৌগ পানি ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সঙ্গে কোনো আকর্ষণ বা বিকর্ষণ করে না, তাই সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হতে পারে না। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে কিভাবে মূলত আয়নিক যৌগগুলো পানিতে দ্রবীভূত হয়। মূলত হচ্ছে এই আয়নিক যৌগগুলো কি হয়, যখন তুমি পানিতে দিবা, তার মানে কি ধরো আয়নিক যৌগ বলতে আমরা হচ্ছে বুঝি যে সোডিয়াম ক্লোরাইড, তার মানে একে যখন তুমি পানিতে দ্রবীভূত করবে তখন কি হবে, এই যে সোডিয়াম প্লাস আর হচ্ছে ক্লোরিন মাইনাস। ঠিক একইভাবে পানি আমরা দেখলাম একটা হচ্ছে পোলার সমযোজী যৌগ, অর্থাৎ পানিও তোমার হচ্ছে বিভাজিত হয়ে কি গঠন করে, মূলত হচ্ছে এই হাইড্রোজেন প্লাস আর হচ্ছে ওএইচ হচ্ছে মাইনাস। তাহলে কি করবে, এই আয়নিক যৌগের এই ধনাত্মক প্রান্তগুলো পানির হচ্ছে তোমার ঋণাত্মক প্রান্ত অর্থাৎ ওএইচ কে আকর্ষণ করে, আর তোমার হচ্ছে আয়নিক যৌগের ঋণাত্মক প্রান্তটা পানির হচ্ছে কি এই যে হাইড্রোজেন অর্থাৎ ধনাত্মক অংশটাকে কি করে আকর্ষণ করে। ফলে এদের মধ্যে আকর্ষণ যখন বেশি হয়ে যায় তারা পরস্পর থেকে দূরে সরে যায় এবং আয়নিক যৌগগুলো পানিতে কি হতে থাকে, দ্রবীভূত হতে থাকে বা তোমার হচ্ছে মিশে যায়। আর এই যে এইরকম তোমার ধনাত্মক ঋণাত্মক প্রান্ত সমযোজী যৌগগুলোতে না থাকার কারণে এরা কখনো পানিতে কি হতে পারে না, দ্রবীভূত হতে পারে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে ধাতব বন্ধন নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।